কি? এসি প্রবাহ ব্যাখ্যা করো। যে যন্ত্রের সাহায্যে বর্তনীর যে কোনো দুই বিন্দুর মধ্যকার বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা যায় তাকে ভোল্ট মিটার বলে। তাহলে কি, যে যন্ত্রের সাহায্যে বর্তনীর যে কোনো দুই বিন্দুর মধ্যকার বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা যায় তাকে ভোল্ট মিটার বলে। যে তড়িৎ প্রবাহের দিক নির্দিষ্ট সময় পর পর পরিবর্তিত হয় সেই তড়িৎ প্রবাহকে পর্যাবৃত্ত প্রবাহ বা এসি প্রবাহ বলে। যে তড়িৎ প্রবাহের দিক নির্দিষ্ট সময় পর পর পরিবর্তিত হয় সেই তড়িৎ প্রবাহকে পর্যাবৃত্ত প্রবাহ বা এসি প্রবাহ বলে। বর্তমানে বিশ্বের সকল দেশের তড়িৎ প্রবাহ পর্যাবৃত্ত প্রবাহ। এর কারণ তুলনামূলকভাবে এটি উৎপন্ন ও সরবরাহ করা সহজ এবং সাশ্রয়ী। এর উৎস জেনারেটর বা ডায়নামো। তাহলে কি, যে তড়িৎ প্রবাহের দিক নির্দিষ্ট সময় সময় পরিবর্তিত হয় সেই তড়িৎ প্রবাহকে পর্যাবৃত্ত প্রবাহ বা এসি প্রবাহ বলে। বর্তমানে বিশ্বের সকল দেশের তড়িৎ প্রবাহই পর্যাবৃত্ত প্রবাহ। এর কারণ তুলনামূলকভাবে এটি প্রবাহ উৎপন্ন এবং সরবরাহ করা সহজ এবং সাশ্রয়ী। এর উৎস হলো জেনারেটর বা ডায়নামোর মাধ্যমে তৈরি করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালাম।